এই কেকটা ডেলিভারির সময় ছিল রাত আটটার সময়, আমার বাসা থেকে এসে কেক রিসিভ করবে এরকম কথা ছিল। তো আমি যখন কেক ডেকোরেশন করতে যাব তখন দেখি অলমোস্ট রাত আটটা বেজে গেছে। তখন আমি মেসেজ চেক করে দেখলাম আমাকে আমার কাস্টমার মেসেজ করেছে যে কেকটা কমপ্লিট হয়েছে কিনা। তখন আমি দশ পনেরো মিনিট সময় চাইছিলাম যে আমাকে আরও দশ পনেরো মিনিট সময় দেন, তারপরে আমি আমি নিজেই কেকটা কমপ্লিট হওয়ার পরে আপনাকে মেসেজ করব অথবা ফোন দিব। যেহেতু রাত আটটা বেজে গেছে আর কেকটা তারাই আমার বাসা থেকে এসে পিক করবে, যার কারণে আমার মানে এত বেশি প্যারা ছিল না যে আমাকে ডেলিভারি বয়ের হাতে দিতে হবে বা এত রাত্রে তো ডেলিভারি ম্যান পাওয়াও যাবে না বা আমিও যেয়ে দিয়ে আসতে পারবো না। তো এর জন্য আর কি একটু দেরি হয়ে গেছিলো। এই কেকটা যে অর্ডার করছিল সে কেক অর্ডার করছিল একদম দুপুরের দিকে, অলমোস্ট বিকাল হয়ে গেছে, ঠিক এই সময় অর্ডার করছিল। তখন আমি জাস্ট বলেছিলাম যে আমার রাত সাতটা কি আটটা বাজবে, তো আটটার সময় সময় নিছিলাম। আর আমার বাসা থেকে যেহেতু পিক করে নিয়ে যাবে এর জন্য আমি অর্ডারটা রিসিভ করছিলাম। তো বানাতে বানাতে আসলে আমার মানে আমি অর্ডার পাওয়া মাত্রই কেকের বেসটা কমপ্লিট করে রাখছিলাম, কিন্তু ওই দিন আমার আরও অনেকগুলো কেকের অর্ডার ছিল। তো আমার চিন্তাভাবনা ছিল যে সবগুলা কেক বানানোর পরে তারপরে এই কেকটা আমি লাস্টে বানাবো। তো যেই কথা সেই কাজ, আমি সবগুলা কেক বানাই ডেলিভারি করে তারপর আমার বাসার কিছু কাজ কমপ্লিট করে নিয়ে তারপরে আমি কেকটা ডেকোরেশন করতে বসছি। তো সব কাজ কমপ্লিট করার পর আমি ঘড়ির দিকে তাকাই দেখি আটটা বেজে গেছে, আমার ডেলিভারির টাইম হয়ে গেছে। তো যেহেতু আমার রিপিট কাস্টমার এবং আমার পরিচিত, যার কারণে কোনো রকম মানে সমস্যা হয় নাই। তবে আমার নিজের কাছেই খারাপ লাগতেছিল যে আমি আটটার সময় ডেলিভারি করতে চাইছি আর অলমোস্ট আটটা বেজে গেছে। তখন আমি খুব দ্রুত করে এই কেকটা ডেকোরেশন করছি। তো যদি ক্রিমটা একদম সুন্দর মতো বিট করা থাকে, সব কিছু কমপ্লিট থাকে, তাহলে কিন্তু কেক ডেকোরেশন করতে খুব একটা সময় লাগে না। তারপরেও কোনো কাস্টমাইজ ডিজাইন ছিল না, আমার মতো করেই করে দিতে বলছে। তারা শুধুমাত্র কেকটা খাবে জন্যই অর্ডার করছে। এর আগেও দুই তিনবারের মতো আমার কাছ থেকে আমার এই কাস্টমারটা কেক অর্ডার করেছে এবং অনেক ভালো রিভিউ দিয়েছে। তো যার কারণে এবার কোনো অকেশন ছাড়াই আর কেক নিছে শুধুমাত্র খাওয়ার জন্য। তো আসলে রিপিট কাস্টমার থাকা এটা একটা ব্লেসড আসলে আমার জন্য, যে কোনো একজন মানে যদি ক্লায়েন্ট পাই যে যে রিপিটেডলি আমার কাছে কেক অর্ডার করতেছে, তখনই বোঝা লাগবে যে আসলে আমার কেকের টেস্ট তাদের কাছে অনেক ভালো লেগেছে, যার কারণে আবার সেকেন্ড টাইম অর্ডার পাচ্ছি আমি তার কাছ থেকে। তো নতুন কাস্টমারের থেকেও আমি রিপিট কাস্টমার পেলে বেশি খুশি হই সাধারণত। আর কেকের অর্ডার পাওয়া মাত্রই আমি মনে মনে একটা ডিজাইন সিলেক্ট করে ফেলেছিলাম যে আমি ঠিক এইভাবে ডিজাইন করব। প্রথমেই শুনেছিলাম যে কোনো কাস্টমাইজ ডিজাইন না, আমার মতো করে করতে হবে। তখনই আমি চিন্তা করেই রাখছিলাম যে আমি এভাবে মানে কেকের চারপাশ দিয়ে চকলেট গানাশ দিব একটু পিঙ্ক কালারের, তারপরে উপরে কিছু রোজ দিয়ে দিব। তো মনে মনে চিন্তাই করে রাখছিলাম আর ঠিক সেভাবে করেই আমি ডিজাইন করতেছি। আর আমার কাছে পিঙ্ক কালার কিছু ক্রিম ছিলই, যেহেতু আজকে আমি অনেকগুলো কেক বানাইছি তো তার মধ্যে পিঙ্ক কালারের মানে কেক ছিল, যার কারণে আমার কাছে কিছু ক্রিম ছিল, ওই ক্রিম দিয়ে আমি বানাই নিছি। আমার কাছে খুব একটা প্যারা লাগে নাই নতুন কোনো মানে ক্রিম কালার দিয়ে ক্রিম বানানো বা নতুন কোনো ডিজাইনের কোনো প্যারা ছিল না, যার কারণে অনেক দ্রুততার সঙ্গে আমি কেকটা কমপ্লিট করতে পেরেছিলাম। কয়েকটা পিঙ্ক কালারের রোজ দেওয়ার পরে মনে হলো এখানে আরও মানে অন্য একটা কালারের দু একটা রোজ বসালে হয়তো বা ভালো লাগবে। তখন আমি আরও দুইটা হচ্ছে যে একটু ব্লুইস্ট টাইপের কালারের কয়েকটা রোজ বসাই দিলাম। তো পিঙ্ক আর ব্লুর কম্বিনেশনটা কিন্তু আসলে ভালোই লাগে মোটামুটি। তো এই তো কেকটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। পরে ভাবলাম কেকের মধ্যে যদি সবুজ কালারের ছোঁয়া না থাকে তাহলে ওই ফুলগুলা জীবন্ত মনেই হবে না, তার জন্য কিছু মানে সবুজ কালারের পাতা দিয়ে দিলাম। তারপরে একটু কেকের উপর একটু উইশ নোট লিখে দিলাম, যেহেতু কোনো অকেশনের জন্য না, এই জন্য have a good day লিখে দিছি। তো যাই হোক, এই ছিল আমার কেকটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো আমার কেকের ডিজাইনগুলো বা ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।